আজ আমি তোমাদের সাথে একটা নতুন রান্না শেয়ার করব, সেটা হলো বাদাম পাটালি। ছোট থেকে বড় সবারই পছন্দই বাদাম পাটালি। তো চলো দেখে নেওয়া যাক মাত্র কি কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপ চিনে বাদাম। তোমরা এটা কাজু বাদাম দিয়ে করতে পারো। তা এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নিতে হবে, তারপর খোসা খোলাটা ছাড়িয়ে এটা আমরা মিক্সিতে বেটে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, দিয়ে ভালো করে আমরা মিক্সিতে বেটে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে হাফ কাপ জল আর এক কাপ চিনি, দিয়ে ভালোভাবে একটা চিনির সিরাপ তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা এলাচের দা এলাচ একটা দিয়ে দেবো, তোমরা এটা নাও দিতে পারো। দিয়ে ভালো করে আমি একটা চিনির সিরাপ চলো বানিয়ে নিই। কী করবো, ওই চিনির সিরাপটা যখন বানানো হয়ে যাবে তারপর ওই পেস্টটা আর আমরা দু চামচ এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে আমাদের মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে এটাকে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। যখন দেখবো একটা মন্ড টাইপ তো চলে এসছে, মানে জিনিসটা হয়ে গেছে, তখন আমাদের গ্যাস গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর তার আগে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘিটা তোমাদের দিতেই হবে। দেখো আমাদের পাটালি একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তোমরা এটা সারাদিনই রেখে দিতে পারো। তো এই যে আমি পিস পিস করে কেটে নিয়েছি, খেতে না দারুণ হয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।